আমরা যেমন আমাদের ছেলে মেয়েদেরকে হাফেজ, হাফেজা, আলেম, আলেমা বানানোর স্বপ্ন দেখি, দুনিয়াতে অনেকে যেমন নিজেদের বাচ্চা কাচ্চাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার বানানোর স্বপ্ন দেখে, যৌনকর্মী এটা যদি ভালো কোনো পেশা হতো, তাহলে যারা যৌনকর্মী পেশায় আছে তারা বলতো, আমাদের মেয়েরাও বড় হলে যৌনকর্মী হবে, আমরা এই স্বপ্ন দেখি। অথচ আমার জানা মতে এই দেশে একটা যৌনকর্মী এমন দেখানো সম্ভব না যে তার মেয়েকে এই পেশায় আনতে চায়। উল্টো তাদেরকে জিজ্ঞাসা করলেও তারা বলে, কেউ বলে ডাক্তার বানাতে চায়, কেউ ইঞ্জিনিয়ার বানাতে চায়, কেউ তো মাদ্রাসায় পর্যন্ত দেয়। তাহলে তারা নিজেরাই যখন এই পেশার উপর সন্তুষ্ট না, তখন এটাকে আলাদা করে একটা শ্রম আইনের অধীনে এনে মর্যাদা দেওয়া, এটা নারীত্বের প্রতি কোনো কল্যাণ না, বরং এটা পশ্চিমা পুঁজিবাদী ধারার প্রতি এক আনুগত্য এবং এটাকে কেন্দ্র করে আরও million million, billion billion dollar যাতে ঢালা যায়, আলাদা ইন্ডাস্ট্রি গড়ে তোলা যায়। ইন্ডাস্ট্রি যেমন দুনিয়ার মধ্যে লাভজনক একটা সেক্টর, এটাকেও যাতে একটা লাভজনক সেক্টরে পরিণত করা যায়, এটাই হলো তাদের চেষ্টা। এখানে নারীত্বের কল্যাণ তাদের মোটেও মুখ্য না, বরং পয়সা আর ধান্দাবাজি, এটাই হলো তাদের কাছে মুখ্য।